এই যে দেখুন সেই শান্তির প্রতীক কবুতর, আমাদের কবুতর। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এদের রূপ চেহারায় যেন মুগ্ধ হয়ে যাই আমরা। কত রকমের, কত রঙের আর কত ডিজাইনের যে কবুতর আছে তার কোনো শেষ নেই। কিন্তু আমাদের কাছে সব কালেকশনই বাংলা। এই যে দেখুন ওরা কি সুন্দর দানা খাচ্ছে। কবুতরকে দানা খাওয়াতে কিন্তু বেশ ভালো লাগে। যদি মনে কোনো দুঃখ থাকে তাহলে যদি আপনি কবুতরকে দানা খাওয়ান, মনের দুঃখ অনেকাংশেই কমে যায়। এটা আমার কথা নয়, ভালো ভালো মনীষীদের কথা। কি সুন্দর দানা খাচ্ছে, দেখতে ইচ্ছে করছে। কোনোটা সাদা, কোনোটা কালো, আবার কোনোটা খয়েরি, আবার কোনোটা বাদামি রঙেরও আছে, আবার সাদা কালো মেলানো আছে, আবার ছাই কালো মেলানো আছে। বিভিন্ন রঙের বিভিন্ন জাতের কবুতর। এই যে দেখুন কবুতরের বাচ্চা দুটো কত সুন্দর। আমার মা তার বাসা থেকে নিচে নামিয়ে দিয়েছে। এই টিক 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 টিক। দেখুন হাঁটছে কি সুন্দর। এত ছোট কবুতর কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই যে কত ছোট, অনেক ছোট, কিন্তু গায়ে ভালোভাবে পশমও জাগেনি, একদম বাচ্চা কবুতর। এর থেকেও ছোট বাচ্চা কবুতর আছে। এরা যখন হয় একদমই ছোট হয়, দেখলে একদম ভয় পেয়ে যাবেন। দেখুন এরা যে দানা খেয়েছে, এই যে তা দেখা যাচ্ছে, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে ধরতেও খুব ভালো লাগছে, নরম তুলতুলে। দেখুন ওরা সবে হাঁটা শিখছে, হেঁটে হেঁটে যাচ্ছে। যা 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 যা।
আয় আয় আয়
এই যে দেখুন তার থেকেও ছোট এটা, এটা একদম বাচ্চা, এর থেকেও ছোট হয়। এই যে কত ছোট, একদম ছোট।
আয় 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 বাসনের মধ্যে দিন কি।
এটা পায়রা, এটা পায়রা, এই যে দেখুন এটা পায়রা কতটা খেয়ে নিয়েছে।
আয় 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 আয়
দেখুন খাবারের থলিটা কত বড় হয়েছে খাবার খেয়ে।
আয় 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 আয়
আর এটা পায়রি, পায়রিটা সবসময় ছোট হয় আর পায়রাটা সবসময় বড় হয়।
আয় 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 আল্লাহ বালতি দিয়ে বাইরে যায়।
এই যে দেখুন এটা একদম বাচ্চা। মা এদের বাসায় উঠিয়ে দাও। দেখুন এদের বাচ্চা ধরেছি বলে দানা না খেয়ে কি ওড়াউড়ি শুরু করে দিয়েছে। এই যে দেখুন, পারলে আমাকে মারধর করে ওদের বাসা থেকে বের করে দিত। কি করেছে দেখুন। দানা খাওয়ার দরকার নেই, বাচ্চা ধরেছি, সব শেষ, সম্পর্ক শেষ করে দিল।